আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক একের যে আঠারো নম্বর অঙ্কটি আছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো cot A plus tan B by cot B plus tan A equal cot A into tan B, এটা প্রমাণ করতে হবে। এর জন্য প্রথমে তোমাকে লিখতে হবে বাম পক্ষ, বাম পক্ষ equal cot A plus tan B by cot B plus tan A। এরপর এটা নিচে যে cot B এবং tan এর আছে এটা আমরা সূত্র ব্যবহার করব। এখানে cot এবং tan এর কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে cot এর সূত্র হচ্ছে ওয়ান বাই টেন, আবার হচ্ছে cos by sin। এখানে কিন্তু তোমার একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে প্রমাণ তোমাকে কি চাইছে। এখানে দেখো cot এবং tan b চাইছে, এই কারণে আমরা এখানে কিন্তু cos sin এর যে সূত্রটা আছে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। এর জন্য তোমাকে cot এর সূত্র ওয়ান বাই টেন, টেন এর সূত্র ওয়ান বাই cot ব্যবহার করব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের ডান পক্ষটা প্রমাণ হবে। যদি আমরা cos sin এর সূত্রগুলো ব্যবহার করি তাহলে কিন্তু প্রমাণ করতে পারতাম। এর জন্য তোমাকে cot এবং tan এর সূত্র ব্যবহার করতে হবে। উপরে যে cot A এবং tan B আছে সেটা ওইভাবে থাক। তুমি যদি সূত্র উপরেরটা ব্যবহার করো তাহলে নিচেরটা করার দরকার নাই, আর নিচেরটা যদি করি তাহলে উপরটা করার দরকার নেই, যে কোনো একটা করবা। আমি নিচেরটাই করব। Cot A plus tan B, উপরে যা আছে তাই থাক, নিচে আমরা সূত্র ব্যবহার করি। cot এর সূত্র হচ্ছে ওয়ান বাই টেন, তাহলে টেন, যেহেতু এখানে বি আছে আমরা বি দিব, প্লাস টেন এর সূত্র হচ্ছে ওয়ান বাই কট, তাহলে দিব কট এ, কারণ এটার সাথে এ আছে। যদি থিটা থাকতো তাহলে থিটা যা থাকবে সেটা আমরা দিব, কিন্তু সূত্রগুলো কট এবং টেন, কারণ আমরা সূত্র শিখছিলাম কট থিটা টেন থিটা, থিটার পরিবর্তে কিন্তু এখানে এ এবং বি দেওয়া আছে। এরপর তোমরা নিচে যে সূত্র ব্যবহার করলাম সেটার আমরা লসাগু করব। উপরেরটা যা আছে তাই লিখি, cot A plus tan B নিচে লসাগু করি, লসাগু হচ্ছে কট এ টেন বি অথবা টেন বি কট এ, যেটাই লেখো সমস্যা নেই। আমি প্রমাণের সুবিধার্থে আমি লিখব কট এ, আগে কট এ লিখব ইন্টু টেন বি। এরপর লসাগু করার পরে এখানে প্রথম ভগ্নাংশ হর দ্বারা আমরা ভাগ করব, ভাগ করার পর থাকবে এখানে কট, কট দ্বারা যদি আমরা ওয়ান রে গুণ করি তাহলে হবে কট এ, তাহলে কট এ প্লাস, এরপরে কট এ দ্বারা যদি আমি এটার ভাগ করি তাহলে চলে যাবে কি কট এ থাকবে টেন বি, তাহলে এখানে লিখবো টেন বি। এরপর দেখো ভাগের নিচে যদি এরকম ভাগ থাকে তাহলে নিচেরটা কিন্তু গুণ হয়, সেটা কিন্তু উল্টে যাবে। যেমন দেখো এই পাশে উপরে যেটা আছে সেটা লিখি cot A plus tan B, নিচের ভগ্নাংশ থাকবে সেটার আমরা গুণ করব, গুণ করলে নিচের যে হরটা থাকবে সেটা উপরে যাবে, লবটা নিচে আসবে। তাহলে লিখি cot A into tan B, এটার যে লবটা আছে সেটা কিন্তু নিচে আসবে, এখানে লিখব cot A plus tan B। এটা দেখো cot A plus tan B হচ্ছে নিচে, এটা উপরের, এটা এটা কাটা যায়, এখানে থাকবে কি তাহলে থাকবে cot A into tan A, তাহলে লিখি cot A into tan tan B equal, এটাই ডান পক্ষ প্রমাণিত। দেখো আমার প্রমাণ কি করতে বলছে, cot A into tan B, এখানেও কিন্তু cot A into tan B প্রমাণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।